আজ আমরা বাংলাদেশ নিয়ে কথা বলবো, এমন একটা সময় নিয়ে যখন অর্থনৈতিক চাপ আর রাজনৈতিক অনিশ্চয়তা মিলেমিশে দেশটাকে একটা সত্যিকারের ক্রান্তিলগ্নে দাঁড় করিয়েছে। আমাদের সোর্স ম্যাটেরিয়াল বলছে এটা একটা গভীর সংকট, আর আজ আমরা সেই সংকটটাকেই একটু তলিয়ে দেখার চেষ্টা করব।
কিন্তু এই যে আমরা ক্রান্তিলগ্ন বা ক্রসরোডস শব্দটা ব্যবহার করছি, এর আসল মানেটা কি? যখন ১৭ কোটি মানুষের একটা দেশ এমন এক পরিস্থিতিতে পড়ে, তখন ঠিক কী হয়? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
পুরো বিষয়টা সহজভাবে বোঝার জন্য আমরা এটাকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব এই ক্রান্তিলগ্নের পরিস্থিতিটা আসলে কি। তারপর আমরা অর্থনীতির ফাটলগুলো নিয়ে কথা বলবো, দেখব রাজনৈতিক চাপটা কোথা থেকে আসছে, আর সবশেষে আলোচনা করব যে এখান থেকে সামনের পথ কি হতে পারে।
তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। এই যে গভীর সংকটের কথা বলা হচ্ছে, এটা আসলে কি আর কেনই বা এই মুহূর্তটা বাংলাদেশের জন্য এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল?
এই একটা লাইনই হয়তো পুরো পরিস্থিতিটাকে তুলে ধরে। ভেবে দেখুন, একদিকে অর্থনৈতিক টানাপোড়েন, অন্যদিকে রাজনৈতিক অনিশ্চয়তা। এই দুটো জিনিস যখন একসাথে হয়, তখনই একটা দেশের জন্য এমন একটা মুহূর্ত তৈরি হয় যা তার ভবিষ্যতের পথটা ঠিক করে দেয়।
আচ্ছা, তাহলে এবার একটু অর্থনীতির গভীরে যাওয়া যাক। দেশের আর্থিক অবস্থাতে ঠিক কোন কোন জায়গায় ফাটল ধরেছে বা চাপ তৈরি হচ্ছে, চলুন সেটা একটু খতিয়ে দেখি।
স্ক্রিনের এই সংখ্যাটা একবার দেখুন, 9.02%। এটা কি জানেন? এটা হলো মুদ্রাস্ফীতির হার। সহজ কথায় বলতে গেলে, বাজারে গেলে এখন জিনিসপত্রের দাম যে আকাশ ছোঁয়া, এটা তারই একটা সরকারি হিসাব। আর এটাই কিন্তু সাধারণ মানুষের উপর অর্থনৈতিক চাপের সবচেয়ে বড় আর স্পষ্ট প্রমাণ।
এই ডেটাগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। একটা মিশ্র ছবি দেখা যাচ্ছে। একদিকে দেখুন, গার্মেন্টস রপ্তানি আর রেমিটেন্স কিন্তু বাড়ছে, যেটা খুবই ভালো খবর। কিন্তু অন্যদিকে দেখুন, বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় অর্ধেক হয়ে গেছে, ৪০.৭ বিলিয়ন থেকে কমে ২০.১ বিলিয়ন ডলার। মানে টাকা আসছে ঠিকই, কিন্তু হয়তো চলে যাচ্ছে তার চেয়েও বেশি। এই চাপটা সামলানোই এখন কঠিন হয়ে পড়েছে।
তো প্রশ্ন হল, এই চাপটা আসছে কোথা থেকে? এর পেছনে কয়েকটা বড় কারণ আছে। এক, আমাদের রিজার্ভ কমে যাচ্ছে। দুই, বাইরে থেকে জ্বালানি বা খাবার যা কিছু আমরা কিনি, সবগুলোর দাম বেড়ে গেছে। তিন, আমাদের নিজেদের টাকার মানের ওপর প্রচণ্ড চাপ পড়ছে। আর সবশেষে পুরো বিশ্বজুড়েই যে একটা অর্থনৈতিক মন্দা চলছে, সেটার প্রভাবও তো আছে।
অর্থনীতির কথা তো হলো, এবার চলুন সংকটের অন্য পিঠটা দেখি, রাজনৈতিক পরিস্থিতি। বলা যায় এটা এখন একটা প্রেশার কুকারের মতো হয়ে আছে, যার ভেতরটা ক্রমাগত উত্তপ্ত হচ্ছে।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, ২০১৮ নির্বাচন থেকে শুরু, তারপর ২০২২-এ বড় বড় বিরোধী সমাবেশ, আর সবশেষে জানুয়ারি ২০২৪-এর নির্বাচন। এই পুরো সময়টাতেই কিন্তু রাজনৈতিক উত্তেজনা একটু একটু করে বেড়েছে, যা আজকের এই পরিস্থিতি তৈরি করেছে।
এই পরিস্থিতিটা বুঝতে হলে একটা শব্দ জানা খুব জরুরি: রাজনৈতিক মেরুকরণ। শব্দটা হয়তো একটু ভারী শোনাচ্ছে, কিন্তু এর মানেটা খুব সহজ। এর মানে হল যখন দেশের মানুষ দুটো একেবারে ভিন্ন শিবিরে ভাগ হয়ে যায়, এতটাই ভিন্ন যে তাদের মধ্যে আর কোনো কথা বলার বা আপোষ করার জায়গা থাকে না। আর এটাই কিন্তু এখনকার রাজনৈতিক সংকটের একেবারে গোড়ার কথা।
তো আমরা অর্থনীতি দেখলাম, রাজনীতিও দেখলাম। এবার সবগুলোকে একসাথে করে ভবিষ্যতের দিকে তাকানোর পালা। এই যে ক্রান্তিলগ্ন, এখান থেকে সামনে যাওয়ার রাস্তাটা কি?
মূলত বাংলাদেশের সামনে এখন দুটো রাস্তা খোলা আছে, একদম পরিষ্কার দুটো পথ। এক নম্বর পথটা হলো কাঠামোগত সংস্কারের, মানে অর্থনীতির আর রাজনীতির গোড়ায় যে সমস্যাগুলো আছে সেগুলোকে ঠিক করা। এটা কঠিন, কিন্তু এটা দীর্ঘমেয়াদে দেশকে স্থিতিশালী করতে পারে। আর দুই নম্বর পথটা হলো যেমন চলছে চলতে দেয়া, স্থিতাবস্থা বজায় রাখা। কিন্তু এতে ঝুঁকিটা হলো সংকট আরও বাড়বে আর মানুষের মধ্যে বিভেদ আরও গভীর হবে।
আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন যে সিদ্ধান্তটা নেওয়া হবে সেটা কিন্তু শুধু আজকের বা আগামীকালের জন্যে না। আমাদের সোর্স মেটেরিয়াল অনুযায়ী এই সিদ্ধান্তের প্রভাব বাংলাদেশের ওপর আগামী এক দশক, এমনকি তারও বেশি সময় ধরে থাকবে। দেশের উন্নয়ন, দেশের স্থিতিশীলতা সবকিছুই এর ওপর নির্ভর করছে।
তাই পুরো আলোচনাটা আমরা শেষ করছি একটা বড় প্রশ্ন রেখে। যখন একটা দেশের ভেতর বিভেদ এতটা গভীর, তখন সেই দেশটা কিভাবে একমত হয়ে একটা সংকট থেকে বের হয়ে আসবে? কিভাবে একটা স্থিতিশীল ভবিষ্যতের দিকে এগোবে? এই প্রশ্নের উত্তর খোঁজাটাই হয়তো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।